মিশরের পিরামিডের মাথায় আচমকা দেখা মিলল রহস্যময় বুদবুদের। এই বুদবুদগুলো ব্যাহত করতে পারে উপগ্রহের সঙ্গে যোগাযোগও, তেমনটাই নাকি ধরা পড়েছে চীনের অত্যাধুনিক র্যাডারে। কিসের বুদবুদ? কোনো ভিনগ্রহী স্পেসশিপ? সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। গত 27শে অগস্ট চীনা বিজ্ঞানীরা জানিয়েছেন মিশরীয় Pyramid এবং মিডওয়ে দ্বীপপুঞ্জের মতো এলাকায় বুদবুদ শনাক্ত করেছেন তারা। চীনের ওই বিজ্ঞানীরা এও জানিয়েছেন রহস্যময় এই বুদবুদ আসলে প্লাজমা বুদবুদ। উপগ্রহ যোগাযোগ এবং জিপিএস পরিষেবার উপর প্রভাব ফেলতে পারে সেগুলো। এর আগে এত বড় প্লাজমা বুদবুদ খুঁজে পাওয়া যায়নি বলেও দাবি করা হয়েছে এবং দাবি করেছেন ওই চীনা বিজ্ঞানীরাই। চায়না একাডেমি অফ সায়েন্সেসের অধীনে জিওলজি এবং জিওফিজিক্স ইনস্টিটিউটের তৈরি একটা নতুন রাডার ব্যবস্থা LARED ব্যবহার করে প্লাজমা বুদবুদগুলো শনাক্ত করা হয়েছে বলে জানিয়েছেন ওই চীনা বিজ্ঞানীরা। নভেম্বরে একটা সৌর ঝড়ের কারণে বুদবুদগুলো উত্তর আফ্রিকা থেকে মধ্য প্রশান্ত সাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে বলেও দাবি করেছেন চীনের এই বিজ্ঞানীরা। আধুনিক প্রযুক্তির জন্য একটা ক্রমবর্ধমান হুমকি বলে বিবেচিত এই প্লাজমা বুদবুদ। প্লাজমা বুদবুদ আয়োনোস্ফিয়ারের উপরে থাকে, যা আয়োনোস্ফিয়ারের উপরের বায়ুমণ্ডলে থাকা চার্জযুক্ত কণাগুলোর সঙ্গে মিলে গিয়ে উপগ্রহ যোগাযোগ এবং জিপিএস পরিষেবাকে রীতিমতো প্রভাবিত করতে থাকে। এই প্লাজমা বুদবুদগুলো মূলত সৌরঝড়ের পরে তৈরি হয়। আধুনিক যোগাযোগ এবং প্রতিরক্ষা ব্যবস্থার রক্ষার্থে এই বুদবুদ শনাক্ত করা খুবই, মানে খুবই গুরুত্বপূর্ণ। মনে করা হচ্ছে যে চীনা র্যাডারে যে বুদবুদ ধরা পড়েছে তা গত বছরের নভেম্বরে হওয়া সৌরঝড়ের ফলেই সৃষ্ট হয়েছে। বিজ্ঞানীরা এও জানিয়েছেন এর আগে এত বড় প্লাজমা বুদবুদ পৃথিবীতে কিন্তু দেখতে পাওয়া যায়নি, জানিয়ে উদ্বেগ আরও বেড়েছে। বিজ্ঞানীরা উত্তর আফ্রিকা থেকে মধ্য প্রশান্ত সাগর পর্যন্ত বুদবুদগুলোকে শনাক্ত করতে সক্ষম হয়েছেন, যা শনাক্ত করা হয়েছে LARED র্যাডারের মাধ্যমে। LARED র্যাডারের সাহায্যে প্লাজমা বুদবুদগুলোর গতিবিধি এবং গঠন আগের থেকে আরও ভালোভাবে বুঝতে সক্ষম হয়েছেন বিজ্ঞানীরা। উল্লেখ্য, চীনের হাইনান দ্বীপে থাকা LARED বা ল্যারিড রাডারের পরিধি 9600 কিলোমিটার, যা হাওয়াই থেকে লিবিয়া পর্যন্ত বিস্তৃত অঞ্চলগুলো পর্যবেক্ষণ করতে সক্ষম। এটা উচ্চ শক্তির তড়িৎচুম্বকীয় তরঙ্গ নির্গত করে, যা আয়োনোস্ফিয়ারের এবং পৃথিবীর পৃষ্ঠের মধ্যে ধাক্কা খায় এবং বিভিন্ন জিনিস শনাক্ত করতে সাহায্য করে। এই র্যাডারে 48টা ট্রান্সিভার অ্যান্টেনাও রয়েছে।
সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদন অনুযায়ী আগে ল্যারিড রাডারের পরিধি ছিল মাত্র 3000 কিলোমিটার, কিন্তু নতুন সিগন্যাল কোডিং এবং জিওফিজিক্যাল সিমুলেশন মডেলের মতো প্রযুক্তি ব্যবহার করার ফলে এই রাডারটিকে অত্যাধুনিক বানানো সম্ভবপর হয়েছে। যদিও চীনের বিজ্ঞানীরা স্বীকার করে নিয়েছেন যে বিশ্বব্যাপী এই প্লাজমা বুদবুদগুলি শনাক্তকরণ এবং পর্যবেক্ষণের জন্য আরও অনেক বেশি উন্নত প্রযুক্তির প্রয়োজন, তা না হলে এখনও পর্যন্ত এই বুদবুদগুলোর সঠিক প্রকৃতি কিন্তু শনাক্ত করা যাচ্ছে না। গবেষকরা বিশ্বব্যাপী নিম্ন অক্ষাংশ অঞ্চলে, বিশেষ করে সমুদ্রের উপরে ল্যারিডের অনুরূপ 3 থেকে 4টে অতিরিক্ত র্যাডার তৈরির প্রস্তাব দিয়েছেন। বিজ্ঞানীদের যুক্তি, এই ধরনের উন্নত র্যাডার প্লাজমা বুদবুদ চিহ্নিত করে, যা যোগাযোগ ব্যবস্থায় এর প্রভাব কমাতে সাহায্য করবে। বৈজ্ঞানিক প্রয়োগের বাইরে সামরিক ক্ষেত্রেও এই ল্যারিড রাডারের অনুরূপ র্যাডার ব্যবহার করা হয়। চীনের সামরিক বাহিনী ল্যারিডের মতো ওভার the horizon radar ব্যবহার করে, যা যুদ্ধবিমান এবং ক্ষেপণাস্ত্রকে নিপুণভাবে শনাক্ত করতে পারে। শুধু তাই নয়, এরা জলের তলা দিয়ে আসা ডুবোজাহাজকেও শনাক্ত করতে পারে। এই বুদবুদের ফলে পৃথিবীর কতটা ক্ষতি হতে পারে তা তো সময়ই বলবে। আপাতত অপেক্ষা করা ছাড়া আর কিছুই নেই, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।